গত দোসরা মার্চ রবিবার আগরপাড়া মহাজাতি নগর পুকুর ওপেনিং ছিল। এই দিন এই পুকুরে বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছে শিকারীরা, তারই ভিডিও আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
খুলে যাবে, খুলে যাবে।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ ব্যাকে এখন হাত ছিপের যে পুকুরটি দেখছো, এটি আগরপাড়া মহাজাতি নগর চার নম্বর পুকুর। দোসরা মার্চ এই পুকুরটি ওপেনিং হয়েছিল। এই দিন সতেরো জন মতো শিকারী এই পুকুরে উপস্থিত ছিল। টিকিট মূল্য ছিল ছয়শো টাকা করে। ছশো টাকার বিনিময়ে দুটি করে হাত ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। তো এই পুকুরে প্রথম দিন কেমন কি মাছ হলো সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরে প্রথম দিন শিকারীরা বেশ ভালো পরিমাণেই মাছ পেয়েছে। সকলের নেটের ভিডিও এবং কিছু মাছ তোলার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন শিকারীরা কেমন কি মাছ এই দিন এই পুকুরে পেয়েছে। তবে এই দিন কিছু ভালো সাইজের কাতলা মাছও খেয়েছে, রুই মাছ, লালনটিকা, মনোপিয়া, গ্লাস কাপ, সব ধরনের মাছই এই দিন এই পুকুরে খেয়েছে। তো এই পুকুরটি সপ্তাহে একদিন রবিবার করে খোলা থাকে। টিকিট মূল্য আগের ন্যায় ছশো টাকা করেই থাকবে। দুটি করে হাত ছিপ আপনারা ফেলতে পারবেন। আর ছশো টাকার ভিতরে আপনাকে বসার জন্য দুটি করে চেয়ার এবং দুবেলা চা এই কমিটির পক্ষ থেকে দেওয়া হয়।
সকালের টিফিন।
তো আপনারা যদি কেউ আসতে চান এই পুকুরে আসতে পারেন। প্রথম দিন এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে। এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সিট বুকিং করার আগে তিনশো টাকা দিয়ে আপনাকে সিট বুক করতে হবে এবং বাকি টাকা লটারি হয় এই পুকুরে। লটারি তোলার সময় সম্পূর্ণ টাকা আপনাকে মিটিয়ে তবেই সিটে বসতে হবে। তো বন্ধুরা, আর এই পুকুরটি হচ্ছে আগরপাড়া ছ নম্বর রেলগেটটা পার করেই কিছুটা এসেই সামনেই আগরপাড়া মহাজাতি নগর চার নম্বর পুকুর বললে আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। তাছাড়াও এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমি বলছি বলেই যে আপনারা মাছ ধরতে আসবেন এমন কোনো কথা না। আপনাদের যদি ভালো লাগে আসবেন, যদি ভালো না লাগে আপনারা আসবেন না।
তো বন্ধুরা,
সকলের মাছের নেটের ভিডিও আপনাদের সামনে তো তুলে ধরলাম, আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন এই দিন শিকারীরা কতটা কেমন মাছ এই পুকুরে পেয়েছিল। তো আমি আর বেশি কথা বললাম না বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ আসতে চান পুকুর মালিকের সাথে যোগাযোগ করে সিট বুকিং করতে পারবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের আরও পুকুর খুললে আপনারা সেই খবরগুলো খুব সহজেই পেতে পারেন। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
নেটটা খুলে নেন না।
অনেক অনেক কাতলার সাইজ ভালো হয়েছে, এক একের লাইনে কাতলা আছে। আর কাতলা স্ট্যান্ডার্ড সাইজ। একটা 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 একটা।
আর দু আরেকটা ঠিক আছে ঠিক আছে।